আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা একেবারেই বিগিনার অ্যান্ড নতুন android studio use করতেছেন এবং android studio use করার সময় আমাদের নতুন নতুন আপডেট আসে, সেই নতুন নতুন আপডেটগুলোকে আমাদেরকে আপডেট করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো আমরা কীভাবে আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওকে আপডেট করতে পারি। android studio update করার জন্য সবথেকে সহজ যে পদ্ধতি, সেই পদ্ধতিটাই আমি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি আপনার অ্যান্ড্রয়েড স্টুডিওকে ওপেন করবেন। তো আপনার এই যে সেটিং চিহ্ন থেকে অ্যাবাউটে, এখানে আপনি কোন android studio ব্যবহার করতে চান আর ভার্সন টার্সন সব কিছু এখানে দেখাবে। তো আপনি চাইলে আপনার প্রজেক্টের ভিতর থেকেও দেখতে পারবেন। তো আমরা আপডেট কীভাবে চেক করব, আমাদের মেইন বিষয় হচ্ছে কি এটা। তো আপডেট চেক করার জন্য আমরা সর্বপ্রথম এই সেটিং আইকনটাতে ক্লিক করব। এই আইকনে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি চেকিং ফর আপডেট, এই চেকিং ফর আপডেটে ক্লিক করব। চেকিং ফর আপডেটে ক্লিক করার পরে এখানে চেক হবে নতুন কোনো আপডেট ফাইল এসেছে কিনা। তো সেটি চেক কমপ্লিট হওয়ার পরে আমরা আমাদের এই ডান পাশে ডান পাশে কোনারে আমরা ওয়ান একটা কিওয়ার্ড দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন একটি আপডেট এসেছে, যেটির সাইজ হচ্ছে ছয় ছয় পয়েন্ট দুই চার এমবি। তো এটাকে আমরা এখান থেকে ডাইরেক্টলি আপডেট করতে পারবো। আপডেট নামে ক্লিক করলে এটা আপডেট শুরু হয়ে যাবে। তো আপডেট হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এখন আনজিপিং হচ্ছে। আনজিপিং হওয়ার পরে অটোমেটিকলি এটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে এখান থেকে আমরা ফিনিশ করে দেব। তো আমাদের আপডেট একেবারে কমপ্লিটলি ডান। তো এখন আমরা চাইলে আমাদের প্রজেক্টগুলোকে হ্যান্ডেল করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি যারা একেবারেই নতুন তাদের উপকারে এসেছে। তো আপনারা যদি আপনাদের সফটওয়্যার আপডেট করতে চান, ঠিক এভাবেই আপডেট করতে পারেন।